আলোচনা সভা।
এটা পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট অ্যানুয়াল কনফারেন্স, সমস্ত প্রাইভেট নার্সিংহোম, তাদের সব মালিকদের নিয়ে একটা আমাদের কনফারেন্স হচ্ছে।
কততম?
200-র উপরে।
কততম?
এটা অষ্টম।
কারা উপস্থিত ছিলেন?
এটা আগে উপস্থিত ছিলেন, এখনো পর্যন্ত, এখনো অনেকে আসবেন। তারপর যারা উপস্থিত ছিলেন, সিএমএইচ স্যার, আমাদের যিনি এমএলএ, এখানকার লোকাল এমএলএ খোকন দাস, এবং আছে কাকুলি দাগুপ্তা, আছেন স্বাস্থ্য কর্মাধ্যক্ষ বিশ্বনাথ দা, আমাদের পৌরসভার চেয়ারম্যান পরেশ সরকার কাকু, এবং
কি নিয়ে মূলত আলোচনা সভাটা, কি নিয়ে?
আরও আজকে একটা বাৎসরিক আমরা সব নার্সিং মালিকরা নিয়ে একটা পিকনিকের মতো করা হয়, প্লাস তাদের যাদের যা সমস্যা, তাদের কি নার্সিংহোম চালাতে গেলে, ব্যবসা চালাতে গেলে যেসব সমস্যাগুলো তৈরি হয়, সেই সমস্যাগুলো যাতে মেটানো যায়, সেটা নিয়ে একটা আলোচনা চলে।
কি বলবেন বিজয়দা এই ব্যাপারটা নিয়ে?
Nursing home, প্রগ্রেসিভ নার্সিং home এবং হসপিটাল অ্যাসোসিয়েশন আজকে অষ্টমতম বার্ষিকী সম্মেলন। এটা পূর্ব বর্ধমান জেলার সম্মেলন। বিভিন্ন জেলায়, ওয়েস্ট বেঙ্গল, গোটা ওয়েস্ট বেঙ্গল বেসিক আমাদের যে সংগঠন রয়েছে, তাদের প্রত্যেকটা সময়, প্রত্যেকটা এই মাসে অনেক জায়গায় হয়েছে বার্ষিক সম্মেলন। আজকে হচ্ছে 18 তারিখ, আজকে আমাদের পূর্ব বর্ধমানের জেলা সম্মেলন। এবং এই জেলা সম্মেলনে আজকে আমাদের অভিভাবকরা যারা বিভিন্ন কর্মাধ্যক্ষরা রয়েছেন, যেরকম সিএমওইচ সাহেব রয়েছেন, বিভিন্ন সংগঠনের বিভিন্ন জায়গা থেকে যারা এসেছেন এবং তারাই মূল্যবান বক্তব্য যারা দিয়েছেন, তাদের মূল্যবান বক্তব্য অনুযায়ী যে নার্সিংহোম করার পথে আমরা তো ধরুন ওনাদের কাছে শিশু, ওনারা যদি কোনো ভুলভ্রান্তি আমাদের নার্সিংহোম চলার পথে যদি থাকে, ওনারা আমাদেরকে গাইড করেন, আগেও গাইড করেছেন, এখনও গাইড করছেন। যদি আমাদের কোনো ভুল ত্রুটি থাকে নার্সিংহোম চলার পথে, আমরা গিয়ে বিভিন্ন সময় ওনাদের দ্বারস্থ হই এবং ওনাদের কাছে আমরা পরামর্শ নিই এবং ওনারা আমাদেরকে সুপরামর্শ দেন। আজকে তারই একটা রূপান্তরিত আজকে একটা দিনকে আমরা সামনে রেখে সব নার্সিংহোম মালিকরা এক জায়গায়, যেহেতু আজকের দিনে আমরা জড়ো হই এক জায়গায়, সেই জন্য আজকে বিভিন্ন একটা মিটিংয়ের মাধ্যমে কার কী সমস্যা, কার কী অসুবিধা হচ্ছে নার্সিংহোম চালাতে গিয়ে, বা আগামী দিনে আমাদের পরিকল্পনা এবং সাংগঠনিকভাবে পরিকল্পনা, আমাদের বছরে বিভিন্ন রকমের সাংগঠনিক কাজকর্মগুলো হয়, যেরকম আমাদের সবথেকে বড় একটা ইভেন্ট যেটা আমরা করি, যেটা দুর্গাপুজোর সময় রেস্কিউ টিম, ষষ্ঠী থেকে এবং দ্বাদশী একাদশী অবধি আমরা একটি রেস্কিউ টিম আমরা আয়োজন করি প্রগ্রেসিভ নার্সিং অ্যান্ড হসপিটালের পক্ষ থেকে, যেখানে আমাদের চেয়ারম্যান সাহেব আলাদা।
কি মনে হয়, এই মিটিংটার পর, এই আলোচনা সভাটার পর পরিষেবাগুলো আরও উন্নততর হতে?
আমরা যবে থেকে পিএনএইচের জন্ম হয়েছে 2017 সাল থেকে, তবে থেকে নার্সিংহোমগুলো একটি ছাতার তলায় এসেছে। সেই ছাতার তলায় আমরা এসে বিভিন্নভাবে নিজেদেরকে আমরা রেকটিফাই করতে পেরেছি। বিভিন্ন জায়গা থেকে আমরা নিজেদেরকে ভুল যেগুলো ছিল সেগুলোকে অনেক জায়গায় আমরা শুধরে ফেলেছি। এখন বলতে গেলে ভুল চলার পথে ভুল ভ্রান্তি হতেই পারে, 100% কারোরই ভালো হয় না, কেউ ঠিক নয়, কিন্তু তাও আমরা চেষ্টা করি 100-এর মধ্যে 98%, 99% আমরা যেন সঠিকভাবে চালাতে পারি।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিজয় কুমার রাও, আমি নিউ লাইফ হসপিটালের কর্ণধার।
আলাদা নাম পরিচয়?
তারকনাথ ব্যানার্জি, ইবলান নার্সিংহোম, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট সেক্রেটারি।
দাদা।
অমিত মুখার্জি, রুবি নার্সিংহোম, পূর্ব বর্ধমান।